Hello guys, come to my new blog. সকাল সকাল আরো ঘুম ঘুম থেকে উঠছি, এখন নাস্তা করবো। চলেন নাস্তা কি কি করি সেটাই দেখাই। হচ্ছে রুটি, আলু ভাজি। তো এখন চলে আসছে আমার চা, আমার ভাইয়া খাইতেছে। ভাইয়া ফলো করে দিবে বলুন।
হ্যাঁ,
তো নাস্তা করা শেষ, এখন কোথাও পাল্টাবো। তো গাইস আমি এখন রেডি রেডি হয়ে গেছি, দেখেন এখন রেডি হয়ে গেছি। এখন যাব দোকানের দিকে, দোকানের দিকে যাই দেখি। আদিল কে রে, তুই কেন বলিস? হ্যাঁ কেলার বরক নি, কেলার বরক দিয়ে কি করবি? হ্যাঁ লাই বানাইবি তো সেই ই করছে তোর দাঁত কই?
ওই
আমার বায়ুতে দাঁত নাই। তোর ফ্যান ফ্যান ভিজছে কেন?
হেম হেম ঠ্যাং দিতাম না, ঠ্যাং দিতাম না,
হ্যাঁ আচ্ছা এই সবাই সবাইকে বল ফলো করে দিবে,
ফালা করে দে,
জোরে ক।
ফালা করে দে।
আচ্ছা আয় তোরে কেলার বক লো দিয়ে রে, তুই ওকে কেলার বক লো দি যাই। যা যা কেলার বক তুলিব দে, ল কাটি ল কেলার বক। এই কাটতেছে। ওবনি ওবনি কেলার বক লই ফেলছে। এ আদিল আদিল ওবো এ তুমি কি বলতেছো? ও বলতেছে সাবস্ক্রাইব করার জন্য, ফলো করে দিবেন, ঠিক আছে? ফলো তোমাদের বলছে ফলো করে দিবেন, তোমরা তোমরা সবাই ফলো করে দিবে। ও বলছে তোমাদের ফলো করে দিবে।
কে তুই কাশারি গেলে? হ্যাঁ, কাশারি গেলে অসুখ নাকি?
লে
অসুখ না?
দর
এটা এটাতে কি বানাও আরে?
লাড়ি লাড়ি লাড়ি
হ্যাঁ, মানে লাড়ি বানাই কিরবি এটা এখন? এটাতে কি বানাও রে তুই?
লাড়ি
লাড়ি বানাই মানে লাড়ি কিরবি তুই? লাড়ি দিয়ে কিরবি কি করো আরে? লাড়ি
লাড়িকে মরে দেবো আমি।
মরক কিন্তু ভাবি তুই, মরক চোরা তুই, মরক ভাবি, মরক চোরা কি?
হ্যাঁ না
না না, তুই আগে দেখেছিস না মরক চোরা। তো আমি এখন যাবো, আমি এখন দোকানের দিকে যাবো। ওই থক, টাটা কই দে আদিল, টাটা কই দে, টাটা দিও।
টাটা।
ওকে, ও টাটা করে দিচ্ছে। চলো এখন দোকানের দিকে যাবো। ওই রোডও ছড়িয়ে গেছি, রোডের দিকে, দোকানের দিকে যাচ্ছি দেখেন। তো দোকানের দিকে চলে আসছি। এটা আমার স্বাস্থ্য ভাইয়ের দোকান, স্পিকার দোকান, লাইটিং, ইভেন্ট সব কিছুই করে। দুই ঘন্টা এক ঘন্টা বসা বসার পরে এখন চলে যাচ্ছি আমাদের বিএমডাব্লিউ। বিএমডাব্লিউ লই এখন বাইর দিকে রওনা দিব। তো আমার আমার পাশে সে বসে আছে, এটা হচ্ছে আমার বন্ধু কালাসান। কালাসান, তোমার কি অবস্থা? গেড়ে সাইড হচ্ছি একেবারে, ভিডিও করতাম লাগলে ডিস্টার্ব করে। তো শাঁ শাঁ করে চলে যাচ্ছি এখন আমাদের বিএমডাব্লিউ নিয়ে বাড়ির দিকে। বিএমডাব্লিউ জোরে টানানো এখন চলে আসছি আমরা বাড়ির। বিএমডাব্লিউ থেকে নামে গেছি, বিএমডাব্লিউ এখান দিয়ে নামা দিচ্ছে। আর আপনারা সবাই ফলো করে দিবেন। এখন বাড়ি চলে আসি, আপনারা সবাই ফলো করে।